আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। মারিয়াম ইনকিউবেটরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে মূলত একটা নতুন উদ্যোক্তাদের জন্য 1600 ডিমের একটা ইনকিউবেটর নিয়ে কথা বলবো। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ভিডিওটি ফলো করে রাখুন। তো এটা মূলত 1600 ডিমের একটা ফুল অটো ইনকিউবেটর। পাশাপাশি দুইটা ট্রে থাকে, 2 line, 3 line, 4 line, 5 line, 6 line, 6 দুগুণে 1200, আর এখানে 200 আর এখানে 200, মানে হচ্ছে 1200 সেটার এবং হচ্ছে 200 200 400 হচ্ছে হ্যাচার, 1200 সেটার আর 400 হ্যাচার, মোট 1600 ডিমের মেশিন। তো যারা নতুন উদ্যোক্তা তারা এরকম একটা ইনকিউবেটর দিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এতে করে আপনারা 400 400 করে ডিম প্রতি 3 দিন বা 4 দিন পর পর দিতে পারবেন। তো আমাদের ইনকিউবেটর যেহেতু সম্পূর্ণ অটোমেটিক, এই কারণে আপনাকে তাপমাত্রা, আর্দ্রতা কোনো কিছুই সেট আপ করার দরকার নাই। এবং কনভেনশনাল ইনকিউবেটরগুলোতে যে সমস্যাটা হয় যে তাপমাত্রা, আর্দ্রতা অনেক সময় যেটা দেখায় সেটা অ্যাকুরেটলি থাকে না, বাট আমাদের প্রত্যেকটা মেশিন ক্যালিব্রেটেড, আর এখানে সেট আপের কোনো ঝামেলা নাই। খালি দেখেন এই যে মারিয়াম ইনকিউবেটর টি মোডে রয়েছে, একেবারে সেট আপ কমপ্লিট। জাস্ট আমরা সব রেডি করে দিব, আপনাকে কোনো তাপ আর্দ্রতা কিছুই করতে হবে না। আর আর্দ্রতার জন্য উপরে থাকে পানির ট্যাঙ্কি, ওইখানে আপনারা পানি দিয়ে দিলে অটোমেটিক্যালি টেনে ভিতরে একটা ডিস্ক থাকে, ডিস্কের মাধ্যমে আর্দ্রতা তৈরি হয়। তো যেহেতু পানিটা উপরে থাকে এবং হচ্ছে ডিস্কের মাধ্যমে ভিতরে টেনে নেয়, এই কারণে আপনারা থাকবেন ঝামেলামুক্ত। যে সকল মেশিনে হিউমিডিটি ফায়ার থাকে এগুলো খুব ঘন ঘন নষ্ট হয় এবং হচ্ছে বর্ষাকালে আর্দ্রতা বেড়ে যায়, শীতকালে হচ্ছে কমে যায়, উঠতে চায় না। তো আমাদের মারিয়াম ইনকিউবেটরে এই জাতীয় ঝামেলা নেই, তাই আপনারা থাকবেন টেনশন ফ্রি। তো যারা নতুন উদ্যোক্তা তারা এরকম একটা ইনকিউবেটর দিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে সরাসরি আমাদেরকে ফোন দিতে পারেন অথবা কমেন্ট করতে পারেন। ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।